আলহামদুলিল্লাহ, তিন ডিজাইনের তিন কালারের তিনটি খাট আজকে ডেলিভারি যাচ্ছে তিন জেলাতে তিন প্রবাসীর বাড়িতে। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, শুরু করছি আল্লাহর নামে। আমি মোহাম্মদ আলফারদিন ইব্রাহিম, অপু ডোর অ্যান্ড ফার্নিচারের মালিক। প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হই আমার রিজিকের সন্ধানে। তো ফাইনালি আজকে তিনটা বেডরুম সেট তিন জেলায় ডেলিভারি দিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে আপনারা জানতে পারবেন। প্রথমত ন্যাচারাল কাঠ কালারের ভিতরে, যেটা সেগুন কাঠের ভিতরে যে কালারটা করা হয়েছে, এটা এটা হচ্ছে গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, ন্যাচারাল কাঠ কালারের ভিতরে এই খাটটি করা হয়েছে। এই খাটটির প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। এটার মোটা যে ফিটনেসটা, এই ফিটনেস ফিটনেসটা হচ্ছে আপনার পাকা চার ইঞ্চি সলিড, যেটা সেগুন কাঠের ভিতরে করা। তারপরে আরেকটি খাট ডেলিভারি দিচ্ছি, এটা এই খাটটি ডেলিভারি দিচ্ছি সাভার হেমায়েতপুরে। এই খাটটি পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, ফুল বক্সের। এই এখানে যে কালারটা ব্যবহার করা হয়েছে এটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ গোল্ডেন এথেনাস কালার, যে কালার গ্যারান্টি তিরিশ বছরের, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরের। এই খাটটির প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা। ইউনিক ডিজাইনের ফিনিশিং, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। এই প্রোডাক্টটি সম্পূর্ণ ফুল বক্সের। এই খাটটি ডেলিভারি যাচ্ছে সাভারে। ইভেন গাছে গাছ কালার, কাঠে কাঠ কালারের টপ গোলাপ খাটটি ফুল বক্সের। এই খাটটি ডেলিভারি যাচ্ছে কুষ্টিয়া মেহেরপুরে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সামাদ ভাইয়ের বা অর্ডার। আলহামদুলিল্লাহ ভাই আমার ভিডিওগুলো ইউটিউবে কন্টিনিউ দেখেন, ওনার কাছে মনে হয়েছেন যে opu furniture সবচেয়ে পুরনো একটি প্রতিষ্ঠান, দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে আমরা বাংলাদেশে বিজনেস করে আসছি, সেই বিশ্বাসতার জায়গা থেকে আমাকে অর্ডার করেছেন। তো তারপরে আরেকটি খাট, এই খাটটি হচ্ছে সম্পূর্ণ পালং ডিজাইনের খাট। এই খাটটি সাতটা যেটা সেগুন কাঠের ভিতরে করা। এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, উচ্চতা ছয় ফিট, সম্পূর্ণ পালঙ্কি ডিজাইন বলা হয় এটাকে, পালঙ্কের একটি খাট। এই খাটটির প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে করা। এই খাটটি বিছানের পরে অনেকটাই বেস্ট, অনেকটাই ইউনিক লাগে। স্কিনের যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন খাটের, এটা বিছানের পরে সেম এরকম লাগবে এই খাটটি। এই খাটটির দুই সাইডে যে আনা মানা মোটা মোটা পিলার, এটা হচ্ছে পায়ের সাইডে থাকবে। ইভেন চতুর্পাশ জুড়ে কিন্তু খানদানি শেফট খানদানি ডিজাইনটা থাকবে। এই খাটটির মোটা যে ফিটনেস আপনারা দেখতে পাচ্ছেন, কাঠের যে চড়াত্তটা, এই কাঠের ফার্নিচারের দাম এবং কোয়ালিটি ডিফেন্স করে হচ্ছে কাঠের মোটা চড়াত্তটা। অনেকে আপনাকে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি দিয়ে এই দামটা রাখবে। তো এই জিনিসটা furniture কেনার সময় আপনারা খেয়াল রাখবেন। আমি যে দিচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি সলিড কাঠের ভিতরে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ লেকার পলিশটা করা। অনেকেই গর্জিয়াস ডিজাইনের জন্য না নিতে আনিহা করেন তাদের জন্য বলবো, এখানে যে রংটা, যেহেতু দুই হাজার পঁচিশ সাল আপডেট জামানা, এখানে যে রংটা করা হয়েছে এই রংটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ রং। আপনারা চাইলে এই রংটাকে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন, কখনোই কিছু হবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে একটি প্রোডাক্ট। এই খাটটি সম্পূর্ণ ফুল বক্স। এই খাটটির সাথে যে মাচা, সরি, এই খাটটির সাথে যে পাশিটা, এটাকে বলা হয় ফুল বক্স। এই পাশিটার যেটা জমিন থেকে উচ্চতা হচ্ছে চোদ্দ ইঞ্চি, মোটা ফিটনেস হচ্ছে পাকা দেড় ইঞ্চি, স্ট্রং এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই খাটটি দেখেন ফিনিশিং, আমাদের যে কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে, এই যে কালারটা ঝিলঝিল করতেছে, কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই কালারটা সেম তিরিশ বছর থাকবে। এটা যেহেতু জার্মানি লেকার, ইতালি থেকে আসে, তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে সবচেয়ে দামি রং হচ্ছে এটাই। কাঠের ভিতরে অনেকেই ব্যবহার করে থাকে, যাদের মেশিন রয়েছে তারাই এই রংটা ব্যবহার করে থাকেন। তো আরেকটি খাট, এই খাটটিও সেম লেকার পলিশ করা। এই খাটটিও প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার। ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি একশোর ভিতরে একশো, এ গ্রেড, এ ফিনিশিং। সরাসরি আপনার অপু ফার্নিচারের ফ্যাক্টরি ভিজিট করলে আপনারা এই ধরনের যে কোনো ডিজাইনের furniture পাইকারি রেটে, পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। তো আসলে যদি ভিডিও লং প্রসেস করতে যায় অনেকটা সময় অনেকেই দেখে না লং ভিডিওর জন্য। তো যাই হোক, শর্ট টাইমে ভিডিওটা করলাম। সবাই আসবেন নিজের চোখে ফ্যাক্টরিতে দেখে শুনে পাইকারি দামে furniture কিনবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।